প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। Versatile TAcademy পেজে তোমাদের স্বাগত। আজকে আমরা আলোচনা করব নবম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি বইয়ের 26 এবং 27 পৃষ্ঠা নিয়ে। 26 পৃষ্ঠা দেখো, সেশন 9 বুলেটিন উদ্বোধন। এই বুলেটিন উদ্বোধনে দেখো শুরু বলা হয়েছে চিত্র 1.20। আজকে আমাদের বুলেটিন উদ্বোধনের এর দিন। আজকে আমাদের বাড়ি ফিরে আমাদের আর্টিকেলটি আমাদের অভিভাবককে দেখাতে পারি। আমাদের বুলেটিনের ওয়েব ঠিকানা অভিভাবককে পাঠিয়ে দিব এবং তারা দেখে নেবেন এবং নিচে মতামত দিবেন। ইন্টারনেটের সুবিধা না থাকলে আমরা কাগজে লিখেও অভিভাবককে দেখতে পারি। এবার বলছে বিদ্যালয় বুলেটিন সম্পর্কে অভিভাবকের মতামত লিখে অথবা তারকা চিহ্ন দিয়ে। এরপর বলছে আত্মমূল্যায়ন। আমাদের বাড়িতে গিয়ে আরেকটি কাজ করব, তা হলো আত্মমূল্যায়ন। নিচের তিনটি ঘরে নিজের মতামত লিখে এবং মতামতগুলো পরবর্তী আমাদের মূল্যায়ন অংশ হবে। দেখো শুরুতে বলা হয়েছে 27 পৃষ্ঠার শুরুতে এই অভিজ্ঞতার মধ্যে দিয়ে আমি নতুন যা শিখলাম, তারপরে নতুন শেখার আমার জীবনে যে ক্ষেত্রে কাজে লাগবে বলে মনে করি। এরপর বলছে তথ্য যাচাই উপস্থাপনে কি কি নতুন কৌশল আমি জানতে চাই। এরপরে দেখো বলছে কি সফলভাবে বিদ্যালয় বুলেটিন তৈরি কাজটি শেষ হওয়ার জন্য সবাইকে অভিনন্দন। তো প্রিয় শিক্ষার্থীরা, চলো আমরা এখন 26 এবং 27 পৃষ্ঠার খালি ঘরগুলো সুন্দরভাবে পূরণ করে আসি। শিক্ষার্থীরা, বিদ্যালয় বুলেটিন সম্পর্কে অভিভাবকের মতামত। তাহলে বিদ্যালয় বুলেটিনে দেখে আমি খুবই আনন্দিত। সারা বছরে যা শিখবে তা এই বুলেটিনে প্রতিনিয়ত আপলোড করবে। এতে শিক্ষার্থীদের শিক্ষণ অভিজ্ঞতা কাজগুলো আমরাও কি পর্যবেক্ষণ করতে পারব। এরপরে দেখো বলছে এই অভিজ্ঞতার মধ্যে দিয়ে আমি নতুন যা শিখলাম, 1 নাম্বার হচ্ছে তথ্য বিকৃত কিভাবে হয় তা জানতে পেরেছি। 2 নাম্বার বিকৃত তথ্য আমরা কিভাবে যাচাই করতে পারি তা জানতে পেরেছি। 3 নাম্বার হচ্ছে ভয়েস কমান্ড ব্যবহার করে কম্পিউটারে লিখতে শিখেছি। 4 নম্বরে বিতর্কে অংশগ্রহণ করেছি এবং 5 নম্বর আর্টিকেল বা নিবন্ধ লিখতে শিখেছি। এবার 6 নম্বরে স্প্রেডশিট ব্যবহার করে কিভাবে তথ্য উপস্থাপন করতে তা শিখেছি। 7 নম্বর বিদ্যালয় বুলেটিন তৈরি করা শিখেছি। এরপরে দেখো বলছে নতুন শেখা যে যে ক্ষেত্রে কাজে লাগবে বলে আমি মনে করি। 1 নম্বরে হচ্ছে সঠিক তথ্য যাচাই করতে পারবো। 2 নম্বরে ভয়েস কমান্ড ব্যবহার করে টাইপিং এর কাজ করতে পারবো। 3 নম্বর তথ্য নিরাপত্তা যাচাই করতে পারবো। 4 নম্বর আর্টিকেল লিখতে পারবো। 5 নম্বর স্প্রেডশিটে তথ্য উপস্থাপন করতে পারবো। 6 নম্বর যে কোনো বিষয় অনলাইনে পোর্টাল তৈরি করতে পারবো। এরপরে বলছে তথ্য যাচাই ও উপস্থাপনের আর কি কি নতুন কৌশল আমি জানতে চাই।
জানতে চাই তাহলে কিভাবে তথ্য নিরাপদ রাখা যায়, এবার আর্টিকেল লেখার সিস্টেম সবার কাছে পৌঁছে দিতে পারবো এবং 3 নাম্বার হচ্ছে তথ্যের সঠিক ব্যবহার করতে পারবো। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা দেখলাম সুন্দরভাবে আমি উপস্থাপন করে দিলাম। ভিডিওটি কেমন লেগেছে কমেন্টের মাধ্যমে জানিয়ে দাও। পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পেজকে ফলো দিয়ে রাখো। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবা। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।